হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আজকে আমার আরেকটা ছোট্ট মিনি ভ্লগে। হ্যাঁ, এটা আমার প্রথম minivlog তোমরা বলতে পারো। আজকে শনিবার সকাল সাড়ে এগারোটার সময় Iskon অটোয়া, যেখানে আমি জন্মাষ্টমীতে তোমাদের নিয়ে গেছিলাম মনে আছে, আজকে তোমাদেরকে নিয়ে যেতে চলেছি ওইখানেই রথযাত্রা স্পেশাল প্রোগ্রাম। রথযাত্রা মানে হ্যাঁ ঠিকই ধরেছ, জগন্নাথ দেবের রথ বেরিয়েছে এবং রথের দড়ি ধরে টানবার সুযোগটা আমি কিন্তু ছাড়তে চাইনি। কেউ যদি প্রশ্ন করো এত লেটে কেন দিদি, আমি জানি না গো লেটে কেন, হয়তো সুবিধা অনুযায়ী সবার এরকমভাবেই এখানে কন্ডাক্টেড হয়, সেই কারণ হবে। সবাই মিলে সপরিবারে অনেকেই চলে গেছিল। আমি পরেছিলাম একটা শাড়ি, দেখতেই পাচ্ছ, অনেক দিন পর কানের দুল টিপ সেজে টেজে গেছি। মাঠ ছিল একটা, যে মাঠটাতে এরকম মেলা বসেছিল, সেখানে বিভিন্ন ধরনের স্টল ছিল, যেরকম তোমার জামা কাপড়ের স্টল, দেখো শ্রীকৃষ্ণ রাধার মূর্তি বিক্রি হচ্ছে, আবার খাবার দাবারও ছিল যেরকম ভেজ পিৎজা। আর যত ভক্তরা আসবে তোমার এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গানের সাথে সাথে তাল মেলাতে, তারা কিন্তু এরকম সুন্দর টেন্টের ভেতরে বসতে পারবে। আমরা যখন পৌঁছলাম রথটা অলরেডি বেরিয়ে গেছে। আমরা সাড়ে এগারোটায় পৌঁছেছি, বুঝতেই পারছো লাঞ্চ তো করে যায়নি, আর ব্রেকফাস্ট আমরা ইচ্ছে করেই করে যাইনি। তখন ঠিক করলাম যে একটু খেতে যাব, যেরকম ভাবনা সেরকমই কাজ, কিন্তু নন ভেজ তো কিছু খাওয়া যাবে না, খেলে তো ভেজ খেতে হবে, এটা আবার আরেকটা সমস্যা। যাই হোক, যেরকমই আমাদের মনের ইচ্ছা, জগন্নাথ দেব আমাদের ঠিক মনের ইচ্ছা পূর্ণ করলেন। এখানে স্টলটা দেখো, ওই যে ভেজ পিৎজা, এরকম একটা রেস্টুরেন্ট মতো, রেস্টুরেন্ট না একটা স্টল। আর এইখানে যে দেখতে পাচ্ছ টেন্টটা, সেটা কি জানো, এই যে এত এত ভক্তরা আসবে তাদের জন্য প্রসাদ। যখন ঢুকেছিলাম একটু খিচুড়ির গন্ধ পাচ্ছিলাম সত্যি বলতে কি, কিন্তু সেটা যে পেয়ে যাব সেটাকে জানতো, যদিও খিচুড়ি পাইনি। এখানে একটা নিয়ম কি জানো, যখনই তুমি প্রসাদ পাবে তখন তোমাকে হরে কৃষ্ণ বলতে হবে। হরে কৃষ্ণ বলে সেই প্রসাদ নিয়ে তো চলে এলাম। দেখলাম ভেতরে আছে লুচি, সুস্বাদু গাওয়া ঘির সুজি, তারপর ফুলকপির তরকারি, মটরশুঁটি দিয়ে, আর কি আছে জানো, সাম্বার ডালের সাথে গোবিন্দভোগ চালের ভাত। আর ভীষণ খিদে পেয়েছিল সবার, তাই পরিতৃপ্তি করে চারজনই আমরা মনের আনন্দে এই ভোগটা কিন্তু আস্বাদন করলাম বা খেলাম বলতে পারো। এরপরে আমরা অপেক্ষা করছিলাম কতক্ষণে রথ আসবে তার।
অপেক্ষার অবসান বেশ কিছুক্ষণের মধ্যেই ঘটল। ধীরে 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 শ্রী জগন্নাথ দেব রথের মধ্যে সুন্দরভাবে সেজেগুজে বসে সবার সাথে আমাদের সামনে চলে এলেন। ওই যে দেখলে একজন বিদেশিনী, সেটা মোডাল সিল্ক পরেছে, আরেকজন বিদেশিনী সে যে কি সুন্দর এই দেখো নীল রঙের সিফন পরে যাচ্ছেন। এখানে যখন বিদেশি মহিলারা এরকম শাড়ি পরেন তাদের কি যে কি সুন্দর দেখতে লাগে কি বলবো। ওই যে শ্রী জগন্নাথ দেব তাদের ভক্তদের সাথে সাথে তোমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে ধীরে ধীরে Iskon এ অটোয়া মন্দিরের সামনে চলে আসছে। ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। এই যে তোমার কি বলবো, এই প্রসেশনে প্রসেশন দিয়ে হাঁটলে একটা বেশ মনের কিন্তু একটা আনন্দ পাওয়া যায়, ভীষণ ভালো লাগছিল। আর এই যে জগন্নাথ দেব চলে এসেছেন, কি সুন্দর দেখো রথে করে। কলকাতাতে থাকলেও আমি খুব কম Iskon এ গেছি গো, মায়াপুরে একবার গেছিলাম, সেই তোমার মনে হয় দোলের সময়, ওই সময়টাই হবে নাকি শীতকালে মনে পড়ছে না, হ্যাঁ গেছিলাম। এত ভিড় বাপরে বাপ, কিন্তু এখানে এত দূরে এসে রথ টানতে পেরে কিন্তু সত্যি ভীষণ আনন্দ লাগছে। এই ধরনের আনন্দ কি বলবো, আমি গোবল মা সুজা সবাই গিয়ে রথের দড়ি ধরে টানতে শুরু করলাম। তারপর ধীরে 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 রথ টানা হয়ে গেলে বাড়ি চলে এসেছিলাম। আর যেন এখানে শৃঙ্খলাটা এত সুন্দর, এমনিতে তো তুমি দেখো এখানে সব কিছুই অপার স্বাধীনতা, কিন্তু তার মধ্যেও বিশৃঙ্খলতা কিন্তু নেই। সব সময় দেখলাম যখন রথটা আসছে, রথের ঠিক যে রাস্তাটা দিয়ে যাবে সেখানে যাতে অন্য গাড়ি না ঢুকে পড়ে, পুলিশ ঠিক রাস্তাটা গাড়ি পুলিশের গাড়ি দিয়ে সেই জায়গাটা ব্লক করছে, ঠিক আমাদের ওখানকার মতো। কিন্তু আমাদের ওখানে না এটা কেমন চেঁচামেচি হয়, যেটা এখানে হয় না, কেন হয় না জানি না। আর এই যে দেখো মহিলারা কি সুন্দর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে তালে তালে নাচ করছেন। ভাবছিলাম একটু নাচ করব, তারপর আর ইচ্ছে করলো না, যদি পা মচকে যায় তার জন্য আর গেলাম না বাবা। তো আজকে এই দিনটা খুব ভালো কাটলো। আর ওই যে আমাদের বন্ধুরা রাখি আর অরিন্দম, ওরা না বললে কিন্তু আমরা এখানে আজকে যেতাম না। ওদের অনেক ধন্যবাদ, ওরা বলেছিল বলেই আমরা এটা দেখতে গেছিলাম। আর সবশেষে ধন্যবাদ হচ্ছে সুজয়কে, কারণ ও আমার এই আবদারটা রাখলো, আর ওই যে আমি রথ টানছি তার একটা ভিডিও করে দিল। তো বন্ধুরা আজকে কীরকম লাগলো আমার এই ব্লগটা সেটা কিন্তু তোমরা বলো। যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট। দেখা হবে আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগে খুব শিগগিরই। ততদিন সবাই কিন্তু ভীষণ ভালো থাকবে।